Hello, welcome back to my channel Bindass Bangali Sudipta চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক welcome. আর কেমন আছো তোমরা বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। আর আমি কিন্তু খুব ভালো আছি। আর তোমাদের সাথে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখো বাইরের প্রকৃতিটা দেখতে কিন্তু খুব মনোরম লাগে বলো, মানে খুবই সুন্দর একটা পরিবেশ। আর শীতের সকাল বলতে গেলে একটা মানে আমাদের খুব মনে পড়ে যায় আমার ছোটোবেলা। মানে দেখো 7টা 7 বাজে, মেয়েকে রেডি করিয়ে নিয়েছি। সেই টাইমটা কিন্তু আমরাও একদিন স্কুলে যেতাম। তো এখন আমি নিজে মা হয়ে মেয়েকে এখন স্কুলে পাঠাবো। তো রেডি হয়ে গিয়েছে, আজকে ফার্স্ট ডে মেয়ের স্কুলে যাওয়া বলতে পারো। তো বাইরে কিন্তু এখন মাত্র, এখন বেশি মানে সকালটা হয়নি, মাত্র 7:30 বাজে। তো দেখো একদম ফাঁকা আর একটু একটু হালকা হালকা কুয়াশা, যদিও ক্যামেরার মধ্যে বোঝানো যাচ্ছে না তোমাদেরকে। তো চলো বন্ধুরা, মেয়েকে নিয়ে হাত ধরে বেরিয়ে পড়লাম। আজকে ও প্রথম ক্লাস করবে আর লাইফে ওর প্রথম স্কুল যাওয়া। তো খুব এক্সাইটেড আছে, খুবই ভীষণ ভীষণ আনন্দে আছে আজকে সারাটা দিন ওর কীভাবে যাবে। তো ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে পড়েছি স্কুলের দিকে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে 8টা। তো আমরা দিয়ে আসলাম মেয়েকে স্কুলে, আর 10টার সময় ওর ছুটি হবে। আজকে ও ফার্স্ট স্কুলে যাচ্ছে, গেল, খুব খুশিতে আছে। তো চলো আবার দেখা হচ্ছে পরে।
তো আবার দেখো এই যে এখন আবার রেডি হয়ে পড়েছি, স্নান পুজো আর ভাত বসিয়ে দিয়ে আমি কিন্তু গ্যাসটা কমিয়ে দিয়ে তোমাদের দাদা ভাইয়ের সাথে চলে যাচ্ছি আবার মেয়েকে আনতে। 10টা বেজে যাচ্ছে, মানে একেবারে 5 মিনিট বাকি বলতে পারো। তো টাইম মতন চলে যাচ্ছে। আর এটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার দোকান, আর এটা আমার হচ্ছে বাড়ির বাইরেটা, গ্রিল বারান্দার সামনে আমি একটা দোকান করি, তোমরা অনেকেই জানো। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো, ব্লগগুলো আগের দেখেছো, তারা সবই ক্লিয়ার জানো আর কি। তো চলো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের সাথে এখন আমি যাচ্ছি মেয়েকে আনতে। তারপরে মেয়েকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে আমি নিজে রেডি হয়ে মেয়েকে নিয়ে যাব আবার এক জায়গায়।
ফ্রেন্ডস, তো মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম। কি বদমাশি করছিস রে! তো এই যে ড্রেস চেঞ্জ করলো, ড্রেস ট্রেস খুলে দিলাম, এখন খেলাধুলা করছে। এখন বাজে পাক্কা 10:35। তো এখন আমি হচ্ছে মানে খাওয়া দাওয়া বানিয়ে নিব, আর এক জায়গায় যাব। তো চলো বন্ধুরা, কি কি খাওয়া রেডি করছি চলো দেখিয়ে নিই।
আরে বন্ধুরা, আমরা একটা জায়গায় ঘুরতে যাব, জায়গায় না একটা।
তো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, আমরা যে গুরুদেবের দীক্ষা নিয়েছি সেই জন্য আমরা বৃহস্পতিবার খুব মেনে চলি আর নিরামিষই রান্না করি। আর আজকে একটু বাইরে যাব যেহেতু, তো একটু শর্টকাট করছি। আজকে ডাল, বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর ভাত করে নিয়েছিলাম। আর এই দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, মেয়েকেও রেডি করে নিয়েছি, খাইয়ে দাইয়ে বেরিয়ে পড়লাম একদম কমপ্লিট রেডি। তো আমি আর একটা কাকিমা আর আমার মেয়ে যাবে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, যেখানে যাচ্ছি সেটা দেখতে থাকো।
লাফ দাও, লাফ দাও। এই এই এই। তো বন্ধুরা, তোমরা দেখে বুঝতেই পেরেছো আমি একটা কীর্তন এসেছি আমাদের গুরুদেবের আজকে একটা সঙ্গ মানে বলতে পারো। সেখানে হচ্ছে একটা ছোট্ট বেবির মানে ছেলে একটা সোনা বাবার একটা মুখে অন্নপ্রাশন হচ্ছে, মানে মুখে ভাত হচ্ছে সরি। তো এখানে ভোগ আর মানে আরতি হচ্ছে, আর এটা ভোগের সময়, এই জন্য পর্দা দিয়ে দেওয়া হলো। তো দেখো মেয়ে কিন্তু ভীষণ খেলা করছিল এখানে, আমরা গান বাজনা করেছিলাম, আমার মেয়ে আর আমি দুজনেই গান করেছি। আর এখানে কিন্তু বেশ জমে গেছিলো আজকে কীর্তনটা, খুব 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 ভালো লেগেছে এখানে এসে। তারপর এখান থেকে আবার এক জায়গায় গিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, কিন্তু আজকে বেশ জমে গেছিলো বলতে পারো। আর এরকম প্রত্যেক সপ্তাহে কোথাও না কোথাও সঙ্গ আমাদের হয়। তো এখানে চলে আসলাম একটা মলে, আর এটা হচ্ছে ফার্স্ট ক্রাই, কেননা আমার ফ্রেন্ড এখানে থাকে, তো এই জন্য ও বললো একটু আমার সাথে মিট করে যাও। তো ভাবলাম আজকে হাতে টাইম আছে, যখন ওখান থেকে বেরিয়ে পড়েছি তো তাড়াতাড়ি চলে আসলাম এখানে। আর ওর সাথে একটু দেখা সাক্ষাৎ করলাম, আর মলটাও একটু ঘুরে নিলাম। আর কিছু কেনাকাটা করার ছিল না সেরকম, আর এই জন্য একটু ঘুরে ঘুরে দেখলাম আর মেয়েকেও দেখালাম। তো মানে আজকে আমি ফার্স্ট আসলাম বলতে পারো। তো মেয়েকে দেখাচ্ছিলাম, দেখ মা একটা বেবি শুয়ে আছে, এটা বুনু হয় একটা তোর, এইসব বলে। যাই হোক আশপাশটা বেশ চারিপাশটা ভালো করে ঘুরে টুরে নিয়ে তারপরে হচ্ছে ফ্রেন্ডের সাথে একটু দেখা করে বেরিয়ে পড়েছিলাম। আর সানডে দেখে লাভ নাই, ধরো যেদিনই হোক। হ্যাঁ দেখছিস দোলনাটা, দেখো কি সুন্দর লাগছে দোলনাটা। হ্যাঁ এগুলো ইয়ে প্যাম্পার্স। দেখ একটা বুনু শুয়ে আছে জুই, এই দেখ, দেখছিস ছোট্ট একটা বুনু শুয়ে আছে।
দেখছি।
আয় একটু ড্রেসগুলো দেখে নিয়ে আয়।
ওই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পর তোমাদের সাথে চলে আসলাম একটু মানে কথা বলতে। আর এক জায়গার থেকে এক জায়গায় এসলে না শরীর একদমই টায়ার্ড হয়ে যায়, তো এই জন্য একটু রেস্ট করলাম, হাত মুখ ধুয়ে টুয়ে তারপরে রেস্ট টেস্ট করে মেয়ে ঘুমিয়েছিল, তো চা বানিয়ে নিলাম আমার জন্য, আর মেয়ের জন্য দুধ গরম করে নিলাম। তো ছেলে মেয়েকে দুধ দেবো আর আমি একটু চা খেয়ে নিব। আয় দাঁড়া। ইভিনিং ফ্রেন্ডস, আর আমি এখন যাচ্ছি হচ্ছে আমাদের এক গ্রুপ আছে, সেই গ্রুপে ওখানে যাচ্ছি একটু মিট করতে। তো আজকে সারাটা দিন বাইরে, এক এক দিন এমনটাই হয় যে খুবই কাজের প্রেশার থাকে বাইরে, তো আজকে সারাটা দিন বাইরেই আমার গেল বলতে পারো। এখন বাজে 8:30। তো এই মিটিংয়ে একটু থাকবো, একটা আলোচনা আছে। তো বন্ধুরা বলতে পারো এখানেই আজকে গুড নাইট বলছি, আবার নতুন কালকে একটা ভিডিও নিয়ে আসবো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ, সাথে থেকো। Tata, bye bye, good night. ছিলাম আর এত সুন্দর একটা ডেকোরেশন হয়েছে, এটা পৌষ মাস তো বিয়ে তো হবে না, যতদূর সম্ভব এটা হচ্ছে অন্নপ্রাশন হবে। তো আমি দূরের থেকে ভিডিওটা করলাম, আমি দেখতে পাচ্ছি পরিষ্কার করে কত সুন্দর, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। চলো বন্ধুরা, টাটা।